হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, পজিটিভ হচ্ছেন, পজিটিভ আরও হতে হবে, কারণ নেগেটিভ হলে কোনো কিছুই হবে না। পজিটিভ আপনাদের থাকতে হবে। পজিটিভ থাকলে তবেই তো পজিটিভ কিছু জীবনে হবে, তাই না? তো নেগেটিভ থেকে কি হবে? নেগেটিভ থাকলে কিচ্ছু হবে না। সেই জন্য পজিটিভ থাকাটা আপনাদের ভীষণ দরকার, ভীষণ দরকার। তো আজকে টপিক থাকবে সে বিপর্যস্ত, শুধু আপনাকেই ভালোবাসেন। তৃতীয় ব্যক্তি আপনার ভালোবাসায় সন্দেহ তৈরি করে ভাঙতে চাইছেন। Toxic third party. সে বিপর্যস্ত, শুধু আপনাকেই ভালোবাসেন। তৃতীয় ব্যক্তি আপনার ভালোবাসায় সন্দেহ তৈরি করছে, করে ভাঙতে চাইছেন, ঠিক আছে? তো দেখি কি আসে। প্রত্যেকে পজিটিভ হয়ে কিন্তু ভিডিওটি দেখবেন আর লাইক করে দেখবেন অবশ্যই। আর জেনারেল রিডিং বন্ধুরা, কেউ নিজের মনে করে নেবেন না, যতটুকু আপনার সাথে মিলবে ততটুকুই নেবেন, বাকিটা কিন্তু ছেড়ে দেবেন। আর পার্সোনাল রিডিং ছাড়া নিজের করে ভাবার কোনো মানে হয় না, কারণ পার্সোনাল রিডিংটা সম্পূর্ণ আলাদা হয়। দেখুন, সেটা ছবি দিয়ে, নাম দিয়ে, ডেট অফ বার্থ দিয়ে আমরা করি। জ্যোতিষীরা যেভাবে করে, জ্যোতিষীরা সময়টা নেয়, আমরা সময়টা টাইমটা নিই না, এই। কিন্তু ওনারা করেন ভবিষ্যৎবাণী, আমরা করি কারেন্ট এনার্জি, এটাই তফাৎ। তো কারেন্ট এনার্জিটাই তো আপনাদের দরকার, তাই না? যে এখন সিচুয়েশানটা কী চলছে সেটাই তো দেখার দরকার আছে। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেকে কিন্তু পজিটিভ থাকবেন এবং লাইক করবেন। আর কমেন্ট কিন্তু একদম করছেন না আপনারা। লাইক কমেন্টে এত কম দেখছেন, প্রচুর মানুষ, কিন্তু লাইক কমেন্ট এত কম কেন বন্ধুরা? একটু ধন্যবাদ জানাতে কি ইউনিভার্সকে এতটাই আপনাদের কষ্ট হয়? এটা তো ঠিক না। যাই হোক, আজকে দেখব সে বিপর্যস্ত, সে আপনাকেই ভালোবাসেন, কিন্তু থার্ড পার্টি আপনার ভালোবাসার মধ্যে সন্দেহ ঢোকাচ্ছেন। কেন সন্দেহ ঢোকাচ্ছেন? সে আগলে রেখে দিতে চাইছেন নিশ্চয়ই।
থার্ড পার্টি সন্দেহ ঢুকিয়ে আপনাদের ভালোবাসাটা নষ্ট করে দিতে চাইছেন, মানে তৃতীয় ব্যক্তি আপনার ভালোবাসায় সন্দেহ তৈরি করে ভাঙতে চাইছেন। King of Swords, Knight of Cups, Death card, Star card. খুব গরম, আপনাদের কে কোথায় থাকেন জানি না, গরম কেমন পড়ছে? কলকাতায় ভালোই গরম। আচ্ছা, ম্যাজিশিয়ান এসছে, Wheel of Fortune, Ace of Pentacles, Seven of Cups, Six of Swords, Moon card. ওখানে এসছে নাইট অফ কাপস, এখানে এসছে Knight of bottom of the কাপে এসছে নাইট অফ পেন্টিকেলস। আচ্ছা, সে বিপর্যস্ত কার জন্য? বিপর্যস্ত হচ্ছে সে থার্ড পার্টির জন্য। সে আপনাকেই ভালোবাসেন, কিন্তু থার্ড পার্টি বোঝাচ্ছেন আপনার সম্পর্কে খারাপ কথা বলে ভালোবাসাটাকে ভাঙতে চাইছেন। থার্ড পার্টি কে? থার্ড পার্টি যে কেউ হতে পারে, বন্ধু হতে পারে, ফ্যামিলির কেউ হতে পারে, বা কারোর সাথে রিলেশন থাকতে পারে। সে যদি জেনে থাকেন তাহলে সে কিন্তু এই ভালোবাসাটার মধ্যে সন্দেহ ঢুকিয়ে ভাঙতে চাইছেন। কিন্তু আপনি কেমন সেটা আপনার পার্টনার জানেন ভালো করে, যার কারণে উনি কিন্তু ভাগ্যের চাকাটা ঘুরুক এটা কিন্তু চাইছেন এবং ম্যাজিক কিছু হোক সেটাও চাইছেন। উনি চাইছেন এই থার্ড পার্টির কাছে গিয়ে দেখুন ডেথ কার্ড এসছে, মানে অনেক ঝড়ঝাপটা, অনেক অশান্তি, অনেক রকম পোয়াতে হয়েছে ওনাকে। সেই জায়গাটা থেকে উনি কিন্তু বেরোতে চাইছেন। আর উনি আপনাকেই ভালোবাসেন, কারণ উনি থার্ড পার্টিকে ভালোবাসতে পারছেন না এই কারণে, হয়তো গেছিলেন ঠিকই কিন্তু ভালোবাসতে পারছেন না কেন? সে একজন মুখোশের আড়ালে একজন মুখোশধারী মানুষ, সে তার সাথে চিটিং করেছে। দেখুন, চিটিং করেছে, ওনার কাছে যে অভাব আছে, অপরচুনিটি নেই তা নয়, তার বাড়ি থেকে হয়তো সম্বন্ধ দেখাশোনা চলছে, অনেক সম্বন্ধ দেখছে, কিন্তু উনি নারাজ। উনি আপনাকেই পছন্দ করেন, আপনাকেই ভালোবাসেন এবং আপনাকেই চান। যার জন্য কিন্তু উনি দেখছেন যে আপনাকে স্টারের মতো, আপনি দিনের পর দিন উজ্জ্বল হচ্ছেন, আপনি দিনের পর দিন একটা নক্ষত্রের মতো জ্বলজ্বল করছেন, আপনি নিজের দিকে ফোকাস দিয়েছেন, বেরিয়ে এসে, বেরিয়ে যাওয়ার পরে ফোকাস দিয়েছেন নিজের দিকে, এবং বাড়ি থেকে হয়তো দেখাশোনাও চলছে, আপনারও হতে পারে সেটা, পার্টনারেরও হতে পারে, দেখাশোনা চলছে।
কিন্তু ডেথ কার্ড যেখানে এসছে সেখানে কিন্তু এবার নতুন করে একটা শুরু বোঝাচ্ছে। সেটা আপনার মনের মানুষ কিন্তু খুবই চাইছেন সে এই বিপর্যস্ত অবস্থা থেকে বেরিয়ে এসে আপনাকে ভালোবাসেন, আপনাকেই জানাতে। কিন্তু তৃতীয় ব্যক্তি তার মনে সন্দেহ ঢুকিয়ে চেষ্টা করছেন যে আপনার ভালোবাসাটা মিথ্যে। হ্যাঁ, তো সেটা তো ওনাকে বললে হবে না, উনি কিন্তু প্রচুর পরিমাণে ওনার মনটা খারাপ। দেখুন মুন কার্ড এসছে, এখানে মন খারাপ, এখানে ইউনিভার্সের কাছে প্রে করছেন উনি আপনার জন্য, আপনাকে পাওয়ার জন্য। উনি খুব কষ্টের মধ্যে রয়েছেন, রাতে ঘুমাচ্ছেন না, তারপরে ধরুন একটা পেনফুল অবস্থার মধ্যে কাটাচ্ছেন। তো সেই পেনফুল অবস্থাটা হয়তো আপনিও একদিন কাটিয়েছিলেন, যখন আপনার মানুষটি আপনার থেকে সরে গেছিল, বা হয়তো আপনাদের মধ্যে ইচ্ছাকৃত না সরে গেলেও আপনি সরে এসেছেন, যে কোনো একটা কিছু হয়েছে আপনাদের মধ্যে। কারণ এখানে উনিও কিন্তু আপনার সাথে একটা কি বলবো, কিছু কথা হয়তো গোপন করেছেন, কিছু মিথ্যে বলেছেন, বা বুঝতে দেননি যে থার্ড পার্টির সাথে রিলেশানে উনি রয়েছেন। সেই জিনিসগুলো হয়তো আপনি জানতে পেরেছেন। জানতে পারার পরে আপনি কিন্তু সেখান থেকে বেরিয়ে এসেছেন। বেরিয়ে এসে আপনি নিজের দিকে ফোকাস দিয়েছেন এবং আপনি কিন্তু এখন স্টারের মতো রয়েছেন। সেই জায়গাটা উনি কিন্তু সবই ফলো করছেন, দেখছেন আপনাকে যে আপনি কতটা এগিয়ে গেছেন বা আপনি নিজের দিকে ফোকাস দিয়েছেন। উনি এটা ভাবছেন যে আপনি হয়তো ওনাকে ভুলে গেছেন আর উনি শুধু ভালোবাসছেন আপনাকে, কিন্তু সেটা তো নয়। আপনিও তো কাঁদছেন, আপনিও তো কষ্ট পাচ্ছেন, আপনিও তো ইউনিভার্সের কাছে প্রে করেছেন বা এখনও হয়তো করছেন যে আপনাদের আবার সম্পর্কটা এক হয়ে যাক। কারণ কমেন্টে যা দেখি বন্ধুরা, সেটা তো চলেই আসছে এনার্জিগুলো, আপনারা চাইছেন সেই মানুষটাকেই। তবে সেই মানুষটা সবার পক্ষে যে ভালো হবে সেটাও কিন্তু নয়। কারোর কারোর সম্পর্ক কিন্তু কার্মিক রিলেশনও থাকতে পারে এখানে। সেই জন্যই বলবো বন্ধুরা, একটু পার্সোনাল রিডিং করিয়ে যারা অবিবাহিত বিয়ে করতে চান তারা অন্তত ডেটটা দেখে নেবেন যে কোন ডেটের সাথে কোন ডেট বিয়ে হলে খুব সুখে থাকা যায়, ভালো থাকা যায় সারা জীবন। দেখুন, ছোটোখাটো ঝগড়া অশান্তি প্রত্যেক সংসারে হয়, কিন্তু ডিভোর্স তো সবার সংসারে হয় না। কিন্তু এখনকার দিনে যে সিচুয়েশানটা চলছে, ম্যাক্সিমাম ঘরে ঘরে ডিভোর্স চলছে। তো সেই জায়গাটা যদি আপনারা মনে করেন সতর্ক হবেন, তাহলে কিন্তু পার্সোনাল রিডিং নেওয়াটা খুব জরুরি। কারণ বিয়ের আগে ছেলেই হোক বা মেয়েই হোক, আমার মনে হয় এগুলো দেখে দেওয়াটাই খুব ভালো, বেটার হবে। কেন ভবিষ্যতে কান্নার থেকে এখন দুদিন কাঁদলেন, চার দিন কাঁদলেন, কিন্তু এটা ঠিক ভুলে যাবেন একটা দিন। যখন নিজের সংসার হবে, নিজের যখন অন্য একটা মানুষের সাথে সংসার করবেন, সে মানুষটা যখন দেখবেন আপনার প্রতি কেয়ারিং, আপনার প্রতি ভীষণ লাভিং, সমস্ত দিক দিয়ে যখন ভালো দেখবেন, তখন দেখবেন আপনার মনে হবে যে না, এই মানুষটাই আমার জীবনে ঠিক। তো তখন আপনি এতটাই ভালো থাকবেন যে আপনার ওই পূর্বের কথা মনে থাকবে না। মানে অতীতে কি ঘটে গেছে না গেছে ওটা কিন্তু অতটা ভ্যালু হবে না। যদি কষ্ট পান তাহলেই কিন্তু অতীতের কথা মনে আসবে।
এটা মনে রেখে আমার মনে হয় বন্ধুরা, নিজেরা এইসব রিডিং দেখে শুধু শুধু নিজের মনকে ব্যতিব্যস্ত না করে আপনাদের সঙ্গে যেটুকু যাবে সেটুকু নিন, তার বেশি নিজেরা সিদ্ধান্ত নিয়ে বসবেন না। কারণ দেখেছি আমি পার্সোনাল রিডিং কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে হয়, কারণ আপনার ডেট অফ বার্থ, ছবি সমস্ত কিছু নিয়ে তবে পার্সোনাল রিডিংটা হচ্ছে, তাহলে সেটা শুধু আপনারই রিডিং হচ্ছে। তো এই জায়গাটা আপনারা কিন্তু সিদ্ধান্তটা কিন্তু সেইভাবে নেবেন। এখানে যে থার্ড পার্টি আছে সেটা ওনার মা হতে পারেন, ওনার থার্ড পার্টি কোনো রিলেশন থাকতে পারে, একজন মহিলা আছে, ঠিক আছে, সেই মহিলা কোনো বুদ্ধি দিচ্ছেন এবং আপনাদের সম্পর্কটা ভাঙতে চাইছেন, এরকম একটা পজিশানে ওনার অপরচুনিটি অনেক আছে, অপরচুনিটি নেই বলবো না, কিন্তু অপরচুনিটি থাকলেও উনি কিন্তু চাইছেন না। উনি কিন্তু যেভাবেই হোক লড়াই করে আপনাকে জিততে চাইছেন। দেখুন কার্ডটা দেখুন, দেখলে বুঝতে পারবেন উনি যেভাবেই হোক লড়াই করে আপনাকে জিততে চাইছেন বা আপনার সেই ভালোবাসাটাকে পেতে চাইছেন। এই জায়গাটায় উনি গোল অ্যাচিভ করছেন, উনি পরিশ্রম করছেন, উনি অনেক দিকে মানে চেষ্টা করছেন যে অর্থনৈতিকভাবে এগোনোর। উনি কিন্তু স্বচ্ছ একজন মানুষ। এখানে দেখুন একটা স্বচ্ছতার বোঝাচ্ছে, ড্রিমস, উনি প্রচুর হয়তো স্বপ্ন দেখেন, সেই স্বপ্নগুলো হয়তো পূরণ করার চেষ্টা করছেন, সবটা পূরণ না হলেও কিছুটা তো পূরণ হয়েছে এবং উনি ভাগ্যের চাকা কিন্তু ঘোরাতে চাইছেন। অ্যাঞ্জেল গাইডেড আছে আপনাদের রিলেশনটার মধ্যে, আর আপনাদের ভাগ্যের উপরেও কিন্তু অ্যাঞ্জেলরা প্রোটেক্ট করছেন যে কি করলে ভালো হয় না হয়। তাই ইউনিভার্সের উপরে, অ্যাঞ্জেলদের উপরে আপনারা ছেড়ে দিন, দিয়ে নিজেদের দিকে ফোকাস দিয়ে এগিয়ে যান, এটাই বলবো। উনি ইউনিভার্সের কাছে ছেড়ে দিয়েছেন, দিয়ে প্রে করছেন যে আমাকে এখান থেকে বের করা হোক এবং আমার মনের মানুষের কাছে যেন আমি যেতে পারি বা মনের মানুষের সঙ্গে যেন আমার আবার সম্পর্কটা আগের মতো হয়। তো এখানে এস অফ পেন্টিকেলস এসেছে, অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু আপনার মানুষটি বা আপনি হয়তো ভালো, আপনার এডুকেশান রয়েছে ভালো, বা বিজনেস রয়েছে, ওনার হতে পারে আপনার হতে পারে। তো এখানে বলছে যে মানির দিক দিয়ে বলুন, এডুকেশনের দিক বলুন, কেরিয়ার বলুন, প্রপার্টি বলুন, হেলথ বলুন, সব ব্যাপারে কিন্তু ওনার ফিউচারটা কিন্তু ভীষণ সাকসেসফুল একজন মানুষ উনি। এখানে অর্থনৈতিকভাবেও উনি কিন্তু একটা ভালো জায়গায় রয়েছেন, খুব খারাপ জায়গা কিন্তু নেই। হয়তো তখন খারাপ ছিলেন বা কিছুদিন আগেও হয়তো খারাপ ছিলেন, কিন্তু এই জায়গাটা এখন কিন্তু যেটা দেখা যাচ্ছে, কারণ কিছুদিন আগে খারাপ হয়েছিল, কিছু হয়তো ভালো টাকা পয়সা চোট হয়ে গেছে, বা ধরুন এই থার্ড পার্টির কারণে হয়তো অনেক ক্ষতি হয়েছে ওনার, শারীরিক মানসিক মান সম্মান দিক দিয়ে অনেক কিছু ক্ষতি হয়েছে। সেই জায়গাটাতে উনি কিন্তু ওভারকাম করছেন। ওভারকাম করে এখন কিন্তু চাইছেন যে আপনার সাথে একটা সম্পর্কটা আপনাকেই ভালোবাসেন এবং আপনার সাথেই সম্পর্কটা কিন্তু তৈরি করতে চাইছেন। কারণ দেখুন, ম্যাজিশিয়ান কার্ডটা এসছে মানে ভীষণ পজিটিভ কার্ড একটা ম্যাজিশিয়ান কার্ড। সেই কার্ডটা যে কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভ করে দিতে পারেন এবং ম্যাজিশিয়ানের এতটাই ক্ষমতা থাকে। এবং হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা ঘোরাতে চাইছেন উনি, তবে ভাগ্যের চাকা ঘুরবে। কারণ দেখুন, সে তো আর একদম বাচ্চা নয় যে কেউ বোঝালেই সে বুঝে যাবেন যে আপনি ভালো না বা আপনি কিছু, এটা তো কেউ বোঝালে সে বুঝবেন না, সে তো চেনেন আপনাকে, তাই না? তাহলে সে যদি চেনেন তাহলে আপনিও ইউনিভার্সের উপরে ছেড়ে দিন। যদি সম্পর্কটা আসার হয় নিশ্চয়ই আসবে আপনার কাছে, সেটা 2 মাস পর হোক 4 মাস পর হোক, ঠিক ঘুরে আসবে। তো এবার আমি আপনাদের গাইডেন্স কার্ডে দেখব যে কে সেই মানুষটা, কে ওনার কে কেন বাধা দিচ্ছেন, কি সমস্যা। এখানেও পেজের কার্ড, পেজ অফ সোর্ডস। একটু না ইনম্যাচুরিটি আছে আপনার মনের মানুষটি বা আপনি একটু ইনম্যাচুরিটি আছেন, কারণ ঠিকঠাক বুঝে কাজ করেন না, যার জন্য দেখুন আপনাদের হার্ট ব্রেক হয়েছে। এই থার্ড পার্টি এসে গেছে, ঠিক আছে, থার্ড পার্টির দ্বারা কিন্তু হার্ট ব্রেক হয়েছে। তো এই হার্ট ব্রেকটা যে হয়েছে আজকে আপনারও হয়েছে, আর কিছুদিন আগে হয়তো আপনার হয়েছে, আজকে ওনার হয়েছে। তো এইগুলো না একটু পেজের কার্ড এসছে, হয়তো একটু ইনোসেন্স ব্যাপারটা রয়েছে আপনার মধ্যেই থাক বা আপনার মানুষটির মধ্যেই থাক। এখানে দেখুন জাস্টিস চাইছেন উনি, উনি কিন্তু ভীষণ পরিমাণে জাস্টিস চাইছেন। জাস্টিসকে দেখুন বটম অফ the কার্ডে কী এসছে, ডেভিল কার্ড। এই মুখোশটা পরা একটা মানুষ, সেই মানুষটাকে হয়তো আপনি চিনতে ভুল করেছেন, এরকম হতে পারে, বা উনি যে থার্ড পার্টির সাথে রয়েছেন সেই থার্ড পার্টি এই মুখোশধারী সে বুঝতে পারেননি, যার জন্য ইনম্যাচুরিটির মতো কাজ হয়ে গেছে। সে মনে করছেন যে এখন উপায় কি, এখন এখান থেকে উপায়টা কি, আপনাকেই মনে করছেন যে এখন আপনাকেই ভালোবাসেন আর আপনাকেই চাইছেন। এখানে কিং অফ পেন্টিকেলস এসছে। দেখুন ইনি একজন রাজা, ইনি এনার গ্রোথ, এনার আইডেন্টিফাই, অপরচুনিটি, গ্রোথ, সাকসেস, হ্যাঁ, সমস্ত সেলফ ডিসিপ্লিন, কন্ট্রোল করার ক্ষমতা, ম্যানেজ করার ক্ষমতা, সমস্ত কিছু রয়েছে। একটা রাজার যেরকম থাকে সেরকমই কিন্তু রয়েছে, পাওয়ার, পজিশন সমস্ত কিছু রয়েছে। এবং উনি ভীষণ সাহসী, সেটাও কিন্তু দেখা যাচ্ছে যে উনি ভীষণ সাহসী। আর এই সম্পর্কটা কিন্তু উনি চাইছেন লং টার্মের জন্য, যে লং টার্ম যাতে এই সম্পর্কটা থাকে। তবে এই সম্পর্কটা যদি আপনাদের আবার তৈরি হয়, এবার কিন্তু খুব সুন্দরভাবে এই সম্পর্কটা স্মুথলি চলবে, এটা কিন্তু আশা করা যাচ্ছে। আর এখানে উনি কিন্তু গোল অ্যাচিভ করেছেন, সেই খবরটা হয়তো আপনাকে দিতে চাইছেন। সেটা গোল অ্যাচিভ মানে দেখুন এখানে যে কোনো অ্যাকশান নিয়েছেন উনি, সেই অ্যাকশানটাতে উনি ফুলফিল করেছেন। ওনার কিন্তু ফোকাসটা সেদিকে ছিল।
উনি একটু ডিটারমাইন্ড হয়ে গেছিলেন আপনার থেকে, হয়ে গিয়ে গোল অ্যাচিভের জন্য হয়তো সেই উদ্দেশ্যে লড়াই করেছেন, সেই উদ্দেশ্যে উনি ছুটেছেন। কিন্তু এখন উনি বুঝতে পারছেন যে না, একটা অ্যাকশান তো নিতেই হবে, এরকমভাবে থাকলে চলবে না। কারণ উনি ভীষণ পরিমাণে বিপর্যস্ত অবস্থার মধ্যে রয়েছেন, উনি খুব কষ্টর মধ্যে রয়েছেন, কষ্ট পাচ্ছেন উনি। তো সেই জায়গাটায় উনি জাস্টিস চাইছেন, তো জাস্টিস তো হবেই। আর গোল অ্যাচিভ যে করেছেন সেটা হয়তো যে ক্ষয়ক্ষতিটা হয়েছে সেই জায়গায় উনি আবার ডেভেলপ করেছেন, সেটা হয়তো আপনাকে জানাতে চাইছেন, এরকম একটা। আর অর্থনৈতিকভাবে কিন্তু উনি ভীষণ পরিমাণে অর্থের দিকে নজর ওনার, উনি যাই করুন না কেন উনি মনে করেন যে একটু এরকম টাইপের যে অর্থ ওর এতটা আছে আমার কেন নেই, এরকম একটা ভাবছেন। এবং আপনার সাথেও কিন্তু, আপনাকেও কিন্তু ভাবছেন যে আপনি হয়তো ওনার থেকে বেশি গ্রোথ করেছেন, বেশি এগিয়ে গেছেন। ভাবছেন যে, এটাও ভাবছেন যে আমাকে কি ও মানে পাত্তা দেবে, বা আমি গেলে কি ও কথা বলবে ঠিকঠাক। যদি না বলেন তাহলে হয়তো উনি কোথাও চলে যাবেন, হয়তো স্টেটের বাইরে কোথাও চলে যেতে পারেন, বা ট্রান্সফার নিয়ে কোথাও চলে যেতে পারেন, বা অন্য কোথাও গিয়ে বিজনেস থাকলে বিজনেস করতে পারেন। তো এখানে দেখা যাচ্ছে জাস্টিস চাইছেন, জাস্টিস কিন্তু আপনারা পাবেন। আর এখানে নিজেকে প্রোটেক্ট করছেন, তার মানে উনি এখনও ভীত অবস্থাতে রয়েছেন, যে পরিস্থিতিটা ওনার গেছে জীবনে বা ওনার লাইফের উপর দিয়ে, সেই জায়গা থেকে কিন্তু উনি আসতে গিয়েও স্টাক হয়ে যাচ্ছেন, দাঁড়িয়ে পড়ছেন। আপনার সাথে হয়তো কিছু বলতে চাইছেন বা কিছু জানাতে চাইছেন, কিন্তু আসতে পারছেন না, কারণ এই থার্ড পার্টি ওনাকে আটকে রেখে দিয়েছেন। কারণ ডেভিলের কার্ড এসছে, দেখেছেন যে ডেভিলের কার্ড হলে কি হতে পারে, নিশ্চয়ই আপনারা এতদিনে বুঝতে পেরে গেছেন যে ডেভিল কার্ড দ্বারা কি ক্ষতি হতে পারে মানুষের। তো বন্ধুরা, আজকে গাইডেন্স কার্ড দেখলেন, কেমন লাগলো রিডিংটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর আপনারা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা, লাইক কমেন্টটা কিন্তু খুব জরুরি। দেখুন, লাইক কমেন্ট করবেন না, শুধু শুধু একটা ভিডিও দেখবেন সেটা কিন্তু ঠিক নয়। লাইক কমেন্টটা করবেন, আপনাদের কাছে এটুকুই আমার অনুরোধ। আর যেভাবে আমার পাশে আছেন এভাবেই আমার পাশে থাকবেন, এটা আমি চাই। যে আমি সত্যি অনেক ভাই বোন, অনেক বন্ধু, সবার ভালোবাসা পাচ্ছি, ভীষণ ভালো লাগছে। আমাকে দীর্ঘ আয়ুর কামনা করছেন কেউ, কেউ বলছেন যে আপনি এরকমই থাকুন। হ্যাঁ, মানে ভালো লাগে শুনলে যে মানুষ এতটা মানুষের ভালোবাসা পাওয়া, এটাও তো একটা ভাগ্যের কথা। আমি মনে করি যে সত্যিই আমি এই দিক দিয়ে ভাগ্য করেছি যে প্রত্যেকটা মানুষ যারা রিডিং নিচ্ছেন আমার কাছ থেকে, তারা প্রত্যেকেই কিন্তু একই কথা বলছেন যে আপনার কাছে এসেছিলাম বলে হয়তো আমি এই জায়গাটা থেকে বেরোতে পেরেছি, বা এই জায়গাটা আপনি হিল করেছেন। তো আমারও ভালো লাগে শুনতে। আমি তার জন্য আমার অহংকার নয়, আমার ভালো লাগা যে আপনারা ভালো থাকলে আমি ভালো থাকবো, তাই না? তো আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা।
পরের রিডিংয়ে আবার দেখা হচ্ছে। টাটা।